হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Rishi Vlogs. তো ঋষি ব্লগ চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আজকে আমরা যাচ্ছি Jalpaiguri RTO office, যেখানে আমার একটা একটা ছোট ভাই যার ট্রায়াল হবে। তো কীভাবে ট্রায়াল হবে আমি ফুল ভিডিওটাতে দেখার চেষ্টা করবো এবং আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ওখানে ট্রায়ালের ওখানে ভিডিও হয় না, ভিডিও করতে দেয় না, কিন্তু আমি ভিডিও করব। ভিডিওটা আমার চ্যানেলে ঋষি ব্লগস চ্যানেলটাতে আপলোড করব, আপনারা দেখবেন জলপাইগুড়িতে কীভাবে ট্রায়াল হয়। আর আমরা এখান থেকে মোটামুটি সাড়ে এগারোটার দিকে বার হবো। তো আমি এখন আমার দোকানে আছি, তো দোকানের ভিতরে আমি একটু কাজ করে নিচ্ছি, কারণ সাড়ে এগারোটার দিকে আমরা যাব। তো বাকি ব্লগটা যেটা হবে সেটা আমি আপনাদেরকে শ্যুট করে আমার চ্যানেলে দিয়ে দিব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে ড্রাইভিং লার্নার লাইসেন্স বা ড্রাইভিং পারমানেন্ট লাইসেন্স বানাতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনার বাড়িতে বসেই হয়ে যাবে লার্নার লাইসেন্স, কিন্তু আপনাকে আরটিও অফিস ভিজিট করতে হবে আপনার সিগনেচারের জন্য। আপনার সিগনেচার লাগবে, আপনার সিগনেচার এবং আপনার ফটো তোলা হবে, সেই ফটোটাই আপনার ড্রাইভিং লার্নার লাইসেন্সে আসবে। আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর আমাদের নতুন নতুন ব্লগ আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আসে, আপনারা সেই ভিডিওগুলোও দেখবেন। তো আমরা যাওয়ার সময় ভিডিওটা ওখানে আমরা গিয়ে শ্যুট করব, কারণ ড্রাইভিং যখন চলবে তখন আমরা ভিডিও করব না, কারণ সেফ লাইফ সেফ ড্রাইভ এটা ভালো করে জানেন। তো শেষ পর্যন্ত ব্লগটা দেখবেন, চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
তো এখানে যে আপনারা লাইনটা দেখতে পাবেন, তো দেখতে পাচ্ছেন এই যে লাইন দাঁড়াইছে কাগজ নিয়ে, এখানে ড্রাইভিং লার্নার লাইসেন্স কাগজটা নিয়ে দাঁড়াইছে। এখানে সবার প্রথম আপনাকে লাইন দাঁড়াতে হবে। এটা হচ্ছে ফটো তোলার লাইন, ফটো তোলা এবং সিগনেচার। যখন আপনারা সবার প্রথম যেদিন স্লট বুক থাকবে, তো আপনাদেরকে সবার প্রথম গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশান করতে হবে। আর এটা সবার প্রথম যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা হচ্ছে ফটো এবং সিগনেচার করবেন। এখানে ফটো এবং সিগনেচার যেটা আপনার পারমানেন্টলি ড্রাইভিং লাইসেন্সে আসবে, তার জন্য এই যে লাইনটা। আর তার সামনে সাত নাম্বার কাউন্টারে আপনারা ডকুমেন্ট ভেরিফিকেশান করবেন। সবার প্রথম গিয়ে আপনারা ডকুমেন্ট ভেরিফিকেশান করবেন। এই ফটোর লাইনের সামনে আর একটা কাউন্টার আছে, সাত নাম্বার কাউন্টার, সেখানে গিয়ে আপনারা ফটো ডকুমেন্ট যেটা আছে সেটা ডকুমেন্ট ভেরিফিকেশান করবেন। কীরকম ভেরিফিকেশান, যখন আপনারা ড্রাইভিং পারমানেন্টলি লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন, তো তখন আপনারা যেটা ডকুমেন্ট সিলেক্ট করবেন সেটা অরিজিনাল ডকুমেন্ট নিয়ে যেতে হবে। সেটা আধার কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে এবং ভোটার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, সেটা অরিজিনাল ডকুমেন্টটা লাগবে। সেটা অরিজিনাল ডকুমেন্টটা আপনাকে আরটিও অফিসে নিয়ে যেতে হবে। সেটা অরিজিনাল ডকুমেন্টটা এবং যেটা আপনি আপলোড করেছেন সেটা ওরা অনলাইনে চেক করে ভেরিফিকেশান করবে। আর যদি আপনার কোনো কিছু প্রবলেম হয়, আপনারা তখন পাশেই ওখানে দোকান, রোড সাইডে দোকান পেয়ে যাবেন, দোকানে গিয়ে আপনারা রি আপলোড করে অন্য আপলোড করে দিতে পারবেন ডকুমেন্ট।
তারপরে আপনারা চারটার দিকে, চারটা সাড়ে সাড়ে তিনটার দিকে আপনারা চলে আসবেন ট্রায়াল। তো ট্রায়াল হবে আরটিও অফিসের যে একটা বাঁধের সামনে, বাঁধের সামনে দেখতে পাচ্ছেন সবাই এখানে বসে আছে ট্রায়াল দেওয়ার জন্য। সবাই নিজের নিজের বাইক নিয়ে আসছে। তো সবাই বাইক নিয়ে বসে আছে এবং কাগজপাতি সমস্ত কিছু হাতে নিয়ে বসে আছে। যখন ফটো তোলা, ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হবে, এরকম করে আপনাকে বাঁধের উপর গিয়ে বসে থাকতে হবে। আর এই যে টোটোটার সামনে ওখানে দেখতে পাচ্ছেন ইসেগুলো দেওয়া আছে, ওখানেই ট্রায়ালটা হবে। তো ভালো করে ভিডিওটা করতে পারছি না, কারণ এখানে ভিডিও করা মানা আছে। তো আপনারা যদি ট্রায়াল দিতে চান, আপনারা যেই বাইক নতুন একদম বাইক যেটা নাম্বার প্লেট নাই সেটা বাইক নিয়ে যাবেন না। ওখানে আপনারা একশো টাকা দিয়ে ভাড়া পাবেন বাইক, এবং আপনারা নিজের বাইকেও নিয়ে যেতে পারেন, যেটাতে যেটাতে বাইকের নাম্বারটা থাকবে। তো আপনারা খুব সিম্পলি দিতে পারেন। আর যদি ড্রাইভিং লাইসেন্স বানাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি চান যে উইদাউট ট্রায়াল আমি ট্রায়াল দেবো না, আমি ওইভাবে বানাবো, তো ওইভাবেও আমরা করে দিয়ে থাকি। এবং আপনি যদি চান যে আমি ট্রায়াল দিব, ট্রায়াল দিল ট্রায়াল আপনারা দিতে পারেন। আর এই যে সামনে চার চাকাটা দেখতে পাচ্ছেন, যারা চার চাকা ট্রায়াল দিবে তো এই চার চাকাটাই আপনাকে নিতে হবে। আর এই যে কাগজপাতি নিয়ে এইভাবে সবাই বসে আছে সাইডে, এই দিয়ে আর একটা গাড়ি, এটাও ট্রায়াল চার চাকা ট্রায়াল দেওয়ার জন্য গাড়িটা রেখেছে এখানে। তো ওটাই ছোট্ট ভিডিও।